আল্লাহ তাআলা আমৃত বর্ণনা করেন তিনি বলেন এটা সাক্কা আহাবুম ফিল সালাতিহ পৃথিবীর মানুষ জেনে রাখ তোমাদের কোন ব্যক্তির সালাতের মধ্যে সন্দেহ করেন সে সন্দেহ করে গেল সালাত কয় রাকাত করলাম আমার ঠিক একটা স্মরণ নাই লাম আদ্রিকাম সালাত আমি কত রাকাত সালাত করলাম ঠিক একটা স্মরণ নেই সালাসান আম আরবান তিন রাকাত করলাম নাকি চার রাকাত করলাম তিন রাকাত করলাম নাকি চার রাকাত করলাম রাসুল কি বলছেন যে সে ব্যক্তি স্মরণ এসে কয় রাখা সরা তাদের গোলাপ কী করবেন সম্মানিত মুসল্লি আলোচনা শুনবেন ভাল ইয়াত্রাহি সাক্ষা তাহলে তার সঙ্গে কি করবে দূর করবে সে তার সঙ্গে দূর করবে ওয়াল ইয়াদুনি মাস্তা কয় না এবং যে রাখাতুর ওপর তার দীর্ঘ ইয়াকির হচ্ছে বিশ্বাস হচ্ছে যা আমি দুই রাকাতে সরাত আদায় করেছি তার উপর নির্ভর করবে অথচ আপনার সরাত হচ্ছে তিন রাখা অথচ সরাত হচ্ছে আপনার দুই কাত অথচ আপনার সরাত হচ্ছে চার রাখা তারপর আপনি একটার উপর একই রাখবেন যে আমার সরাত তিন রাখাতে হয়েছে এর উপর নির্ভর করবেন যে কোনো একটার উপর নির্ভর করতে হবে এরপর রাসুল বলছেন যে কাবলা সাল্লিম এবং সালাম ফিরাবার পূর্বে দুটি সাজদা করবেন কটি সাজদা করবেন ভাই দুইটি সালাম ফেরানোর পূর্বে মানে আত্তাহিয়াত পড়বেন দরূদ শরীফ পড়বেন মাসূরা পড়বেন আর পিতা মাতার জন্য দোয়া করেন যা দোয়া করেন সবকিছুর শেষ এবার সালাম ফেরানোর পূর্বে দুইটি সাজদা করবেন দিক ডান দিকে বাম দিকে সালাম ফেরাবেন এর নাম সাহু সাজদা ওয়াইন কানা সলাত কমছান যদি সলাত পাঁচ রাকাত হয়ে যায় যদি সলাত পাঁচ রাকাত হয়ে যায় তাহলে কি করবেন রাসূল বলেছেন সাআনাল মুসলাতুহু তাহলে তার এই দুইটি সাজদা আর এক রাকাত হবে তাহলে এই দুইটি সাজদা আর এক রাকাতে গণ্য হবে যে সলাত হবে ছয় রাকাত কয় রাকাত সলাত হবে ছয় রাকাত ওয়াইন কানা সল্লা ইতামি আর যদি সলাত পরিপূর্ণ চার রাকাত হয় তাহলে কি করবেন কানাতা তার সাজ পাবে শয়তানকে আঘাত করার জন্য ব্যাটা তুমি সলাতে আমার ভয় সলা তুমি আমার মনকে এলো বলো করে দিয়েছ ব্যাটা নাও এখন আরো দুটি সাজটা করবো এ হচ্ছে শয়তানকে অপমান করার জন্য এ হচ্ছে শয়তানকে লাঞ্ছনা করার জন্য এ হচ্ছে শয়তানকে বেজ্জত করার জন্য যে ব্যাটা তুমি আমার সলাতে নষ্ট করো এখন শয়তানকে আঘাত করা হয় এই দুটি সাজটা দিয়ে হাদিস তো পাওয়া যায় মুসলিম হাদিস আমার পাঁচশো একা পাঁচশো সত্তর এরপরে হাদিস দেখেন আনাবুল্লাহ এবার আপনাকে আমি জানাবো এই হাদিসে ইমাম ভুলে গিয়েছেন এখন মোকতালি কি বলবেন মোকতাদি আল্লাহ হকর বলবেন নাকি সুহান আল্লাহ বলবেন কি বলবেন আর মহিলা হলে কি করবে কেবল মেলা কেন আত্তলা মে মাসুদ রাজাল্লাহ মুতালাম বলেন রাসূল্লাহ সাল্লাল্লাহু আলি হো সাল্লাম বলেছেন যে উনি হাদিস নিয়ে আসছেন যে সাল্লা জোহরা থামসান একনা আল্লাহ রসুল জোহরের সালাদ তিনি পাঁচ রাকাদ আদায় করে নিলেন ফাকির আল্লাহু সাহাদ বললেন আজি দুটি সলাতে সলাদকে বৃদ্ধি করানো হয়েছে আপনি তো প্রত্যেক দিন চার রাখার জন্য সলাদ আদায় করেন আপনি প্রত্যেক দিন ডেলি আপনি প্রত্যেক দিন চার রাখার সলাদ আদায় করেন আজ যদি সলাদি আজকে সলাদ পাঁচ রাখাত করে দেওয়া হয়েছে সলাদি এক বাড়িয়ে দেওয়া হয়েছে ফাঁকালা মা সাফা আল্লাহ রসুল প্রশ্ন করলেন তোমরা কি বলতে চাইছো তোমরা কি বলতে চাইছ ফাঁকাল সাহাবিগুন বললেন সল্লাই বা খামসান আল্লাহ আপনি তো পাঁচ রাখার ফসা যেটা সাষ্টা তাইনি আদম আলাইহিস সালাম তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফেরানোর পরে দুইটি সাষ্টা করলেন ২টি সাষ্টা করলেন দুইটি মানুষের সাথে কথাবার্তা বলার পরে মানুষের সাথে বাতচিত করার পরে কেবলা থেকে সরে যে পুরুষ দক্ষিণ পূর্ব কিছু হলো তারপরে আল্লাহর শুধু দুইটি সাজগা করলেন সালাম ফেরানোর পরে এসে হচ্ছে বাদার সালাম আর কাবলার সালাম কখন হবে কাবলার হবে তখন যখন সলাতের মধ্যে ঘাটতি হবে যখন সলাতের মধ্যে কমতি হবে মনে হচ্ছে যে সরাতের মধ্যে ঘাটতি করলাম মনে হচ্ছে সলাতের মধ্যে কমতি করলাম মনে হচ্ছে এটা করিনি মনে হচ্ছে তিন রাকাত হয়েছে মনে হচ্ছে চার রাখা হয়েছে যখন এই ঘাটতিগুলো হাঁটবে তখন বা কাবলার সালাম সালামের পূর্বে দুটি সাজগা আর যখন আপনি পাঁচ রাকাতি সলা তাদের করে নিয়েছেন তখন কি হবে বাদা সালাম সালাম ফেরানোর পরে দুটি সাজদা এখানে আরেকটা একটা রাখি যেহেতু মাঝাবি ভাইরা বলেছেন হানাফি ভাইরা বলেছেন যে আমরা কাবলার সালাম কেমন মানি আমরা কি মানি বাদা সালাম আরে কাবলা সালাম তার কি বাদা সালাম করতে হবে সালাম ফেরানোর পরে দুটি সালাম করতে হবে এটা হচ্ছে ইমাম আবহানি ফরমান আর ইমাম সাফি বলছেন আরে বাদা সালাম ভাই কাবলার সালাম করতে হবে আর ইমাম আহমদ বিন হাম্বাল ইমাম মালেক ইনারা বলেছেন যে সলাতের ঘাটতি হলে কবলাস সালাম সলাতের বাড়তি হলে বাদাস সালাম বুঝা শিল্প আবার বুঝুন সলাতের যদি কমতি হয় তাহলে কবলাস সালাম মানে সালামের পূর্বে দুইটি সহসাস দাম আর যদি সলাদ বেশি হয়ে যায় পাঁচ রেকাত হয়ে যায় তা বাদাস সালাম সালাম ফেরানোর পরে দুইটি সাজ এরপরে হাদিস দেখেন তার মানে বোঝা যাচ্ছে দুটি সাজদা এরপরে আল্লাহ রসুল অফির ওয়াদিন অন্য পণ্য বলছেন ইন্না আনা বাসানো সোনার প্রসঙ্গে সাথী আমি একজন মানুষ আল্লাহ রসুল বলছেন আমি একজন মানুষ আমসা কামা তামসাও না তোমরা যেমন ভুলে যাও আমিও তেমন ভুলে যাই তোমরা যেমন ভুলে যাও আমিও তেমন ভুলে যাই ভাইটা নাসিদু আমি যদি ভুলে যাই আমার যদি স্মরণ না আসে ফাদার চুরুনি তাহলে তোমরা আমাকে কি করবে স্মরণ করিয়ে দেবো তাহলে মুক্তাদের কাজ হবে ইমামকে স্মরণ করিয়ে দেওয়া আমি কান তিন তিন রাখাত করেছি আপনি স্মরণ করিয়ে দেবেন আপনি কী করে স্মরণ করবেন আমি এখন বসে আছি তিন রাখাত হয়ে গেছে আমি বসে গেছি আপনি এখন কী বলবেন সুমান আল্লাহ বলবেন না কে আল্লাহ আকবর বলবেন কী যখন আপনি তিন রাখাতে বসে গেছেন তখন কী বলতে হবে সুহান বলতে হবে এটাই শেষ এটাই চূড়ান্ত যত রাখার সংখ্যা ভুল হবে আল্লাহ আকবর বলতে হবে এরকম বাক্য এরকম হাদিস পৃথিবীতে নেই কি বলতে হবে বলতে হবে যতবার ইমাম ভুল করবে রাখার সংখ্যায় ততবার মুক্তাদি বলবে সুহান আল্লাহ আল্লাহ আকবর বলার পৃথিবীতে একটাও হাদিস পাওয়া যাবে না একটাও হাদিস নাই সুহান বলে দাঁড় করাতে হবে মুক্তাদের কাজ হবে সুহান আল্লাহ বলা এবার যদি মহিলা মানুষ হয় তাহলে কি করবেন মহিলা হলে ডান হাতটা নিয়ে বাম হাতের পৃষ্ঠাতে মারবে কি করবে মহিলা মানুষ যদি হয় তাহলে তার গান ডান হাতটা নিয়ে এই উল্টা দিকে এই উল্টা পৃষ্ঠে তালি দিলে এটা মাসজিদে যদি তারা বাড়িতে জমা সহ করে সলাত আদায় করে তাহলে তারা কী করবে তাহলে কি মহিলা মানুষ সুহান আল্লাহ বলবে জি না বাড়িতে সলাত মহিলা মহিলা সহ জমা তাদের করলে তারাও উল্টা হাতে তালি দিলেন ওরা সুহান আল্লাহ বলবে না আবার বুঝুন ওরা যদি বাড়িতে জমা সালাত করে ছেলে মানুষ করাতে দাও করে জামাত সালাত করে তারাও কি আরো কোনো মুসলমান এখন ইমাম ভুল করে দিয়েছেন তো মহিলা মানুষ কি সুবহানাল্লাহ বলবে জি না ওরা ঘুরতে হাতে তালি দিবে এটা রাসুলের সুন্নাহ তার মানে বোঝা যাচ্ছে সালাতে ভুল হলে রাকাআত সংখ্যা ভুল হলে সুহান আল্লাহ বলবেন এবং মহিলা হাতে তালি দিবেন এবার যাচ্ছে আজকের আলোচনায় এটাই সহহাদিস আন আব্দুল্লাহ ইবনে আবু হাইনা রাদিয়াল্লাহু তাআলা আদুল্লা মহাই আরাজ আল্লাহ বুতা আলা আর হুম আলেন সাল্লা বিহিনু জোহরান এবনা রাকত ইনম উলায় এবদা রসুল্লাহ সাল্লাহসাল্লাম জোহরের সারাতে প্রথম দুই রাকতে তার সামনে বসা ছাড়া তৃতীয় রাকতের জন্য উঠে গেলেন জোহরের চার রাকাত সালা দুই রাখাতে বসতে হয় প্রথম কাবাহি প্রথম উলা প্রথম কাবাহিতে বসতে হয় আদটা কিন্তু হয় তো আদর্শ কোন না উঠে গেলেন ফাঁকা বানাস মাবুল

ফাস সাধারা শাসদা তায়ি ফাস চাদা শাসদা তাইন আইযু সারলেন এবং সালাম ফেরানোর পর্বে দুইটি সাজদা করলেন সুম্মা সাল্লামা তারপরে তিনি সালাম ফিরালেন বুঝা শুনি আবার বুঝুন আল্লাহর রসুল জোহরেন চার লাখ সলাতা আদায় করেছিলেন তো তিনি তা শাহতো বসলেন না দুই টাকাতে উঠে গেলেন তৃতীয় দুই মানে ভুলে গেছেন উনি ওরা স্বর্ণ নিজে বসতে হবে এখানে আরেকটা কথা বলে রাখি ইমাম যদি ওঠার সময় যদি কোনো সাত না হয় সোজা না হয় তাহলে ইমাম আবার বসে যাবে প্রথম তাসাবুদের জন্য আর ইমাম যদি পরিপূর্ণভাবে সাপ হয়ে যায় সোজাভাবে দাঁড়িয়ে যায় তাহলে ইমাম কিন্তু আর বসবে না ইমাম কি হবে না বসবে না কেন ও আরেকটা খরচের উপরে আর একটা উপরে দাঁড়িয়ে আছে কাবারি করা পরা করা প্রথমে বসায় যা চোমাচিত করা চোয়াচিত এটা যখন উঠে গেল তখন আর একটা উপাজীবের ওপর দাঁড়িয়ে গেল মানে কমা মানে দাঁড়িয়ে ওপর ক্যাম করার উপর দাঁড়িয়ে গেল সে ব্যক্তি আর বসবে না রাসুল সাল্লাহ সাল্লাম বসলেন না কাব্বার হওয়া চালেছু বস অবস্থায় আল্লাহ আকবর বললাম তারপরে ফাঁসা চাঁদা সাজদা তাইলেন তারপরে তিনি সালাম ফেরানোর পরে দুটি সাজদা করলেন সুম্মা সাল্লামা তারপরে তিনি সালাম ফেরালেন তার মানে তাসাউ ভুলে গেল সহ করতে হবে মাঝাবি ভাইরা বলেছেন যে আগে ওরা ওদের একটা ভুল ধারণা ওরা বলছেন যে কেউ যদি সরাতে ভুলে যায় তাহলে এটা একটা সালাম ফিরাবে ডান দিকে একটা কি করবে সালাম ফেরাবে আবার সে বাক্য দুধা বসে কি করবে সাজ দা করবে আবার ডান দিকে সালাম ফিরবে যে বাম দিকে সালাম ফেরাবে এটা ভাত এটা চলবে না আবার কেউ কেউ বলেছেন যে আত্মা দুটা সুলতার পরে দুটা সাহস সাজদার পরে আত্মাই করতে হবে এটাও বাতিল এটাও চলবে না আশা করি আমরা সহসীটা বোঝাতে পারলাম সলাতে সন্দেহ হলে কোনো কিছু ভুল হয়ে গেলে আপনি সহজ সাজা এটাই কর্তব্য মোক্তাজুর কর্তব্য হবে ইমামকে সচেতন করা আর এখানে হবে যারা একটু বুদ্ধিমান যারা একটি ইনিম বলা যারা কোরআন হাদিস বুঝেন যারা হাদিস কোরআন আয়ত মুখস্ত আছে কোরআন আদিস মুখস্ত আছে তারাই এই সামনে দাঁড়াবে যাতে ইমামের কোরআনের আয়াতটাকে ঘটিয়ে দিতে পারে আয়ের পেছনে সঠিকভাবে পড়িয়ে দিতে পারে তারাই দাঁড়াবে আমরা মুসাল্লিম এটা আমরা ভুল করছি আমরা যারা জানছি তারা আমরা পিছনে থাকছে যারা আমরা জানিলাম তারে সামনে দাঁড়াচ্ছে আছে আচ্ছা বলুন তো ভাই যখন শিক্ষিত মানুষ দায়িত্ব নেবে না তখন অশিক্ষিত মানুষ চেয়ার দখল করবে যখন শিক্ষিত মানুষ চার শিক্ষিত মানুষ যখন চার নিবে দায়িত্ব নিবে না তখন অখল করবে বা শিক্ষিত যারা জানছে তারা পিছনে আসছে যারা জানি না তারা সামনে আসছে আর তারা আশ পারছে না এবং তারা মানুষের কি বাদচর্চা করবেন না যদি না আসে তাহলে কি টাকাটা ফাঁকা থাকবে যে না জায়গাটা ফাঁকা থাকবে না যারা না জানছে তারাই দাঁড়াবে এবারে সত্য আল্লাহ তুমি সকল মানুষকে সুতরাং এবং সহজ দাম সঠিকভাবে করার তৈরি দান করো সকল বলে আল্লাহ মানি যেটুকু আলোচনা করলাম আল্লাহ তোমার দরবারে দোয়া করি